দজি কেউ প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায় দজি কোন রাজনৈতিক দল আমলিকে পুরুলায় প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায় ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে আমলিকের মতো ছুড়ে ফেলে দিবে ইনশাল্লাহ কোন সৈরা সারা দেশে ছয়রা সার দোসর না যারা ছয়রা সারকে আবার পুরো করতে চায় আমরা কাউকে বাংলা বাংলাদেশ মাটিতে রাখব আমরা দেখছি যে উপদেষ্টা মণ্ডলীতে ফারুকী সহ আওয়ামী দেশের দশরাছে অনেকেই ইতিপদে জায়গা করে নিয়েছে আপনাদের মন্তব্য কি আপনারা দেখেন আওয়ামী লীগ পূর্ণ আমলে জায়গায় জায়গায় তাদের লোক সেট করা আছে এখন যেখানে হাত দি শুধু আওয়ামী শুধু আমলিক আমলিক ছাড়া কিছু দেখতেছি না এর জন্য একটু সব ঠিক হয়ে যাবে আপনারা ধৈর্য শুধু সুদীপ আমরা একটি থমথমে অবস্থা দেখতে পাচ্ছি ঢাকার রাজপথে আপনারা দেখছেন একটি কফিন মিছিল ইনু শেখ হাসিনা মেনন ওবায়দুল কাদের জিএম কাদের সহ যারা আওয়ামী দোসর প্রত্যেকের ফাঁসির দাবিতে রাজপথে কফিন মিছিলের আয়োজন করেছে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতার এই আয়োজন আপনারা লক্ষ্য করছেন উপদেষ্টা মন্ডলীতে যেসব আওয়ামী দোষর স্থান করে নিয়েছে তাদের অপসরণ সহ আওয়ামী দোসরদের উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি বিচার নেওয়া পর্যন্ত এই কফিন মিছিল কিন্তু সেটি বার্তা দিচ্ছে ছাত্র জনতা রাজপথ থেকে তারা একটি কঠোর বার্তা দিচ্ছে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে আওয়ামী দোষরদের শাস্তি নেওয়া পর্যন্ত নতুন রাষ্ট্র কাঠামো পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে শুধুবিন্দু রাজপথ উত্তাল হচ্ছে আবারও তারা রাজপথে নেমেছে আপনারা দেখছেন কপিল মিছিলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু আবারও জাগ্রত হয়েছে রাজপথে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ডক্টর ইউনুস সরকারকে প্রতিনিয়ত তারা কিন্তু এই ম্যাসেজটি দেওয়ার চেষ্টা করছে আওয়ামী দোসর এই বাংলাদেশে কোনোভাবে তারা আগামী নির্বাচন সহ কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এবং তাদেরকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী সহ আওয়ামী দোসর যারা আছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর যে শাস্তি বিচার সেটি প্রতিষ্ঠা করতে হবে শুধুমাত্র আপনি দেখতে পাচ্ছেন ঢাকা টিএসসি থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি